আসসালামু আলাইকুম। আজকে মডিফায়ারের দ্বিতীয় পার্টটি নিয়ে এসেছি। আমরা পূর্ববর্তী ক্লাসে প্রি মডিফায়ার নিয়ে আলোচনা করেছিলাম। তো অনেকেই বলেছো অফলাইনে এবং অনলাইনে যে ভাইয়া পোস্ট মডিফায়ার নিয়ে আলোচনা করলে ভালো হয়, তার জন্য কোনো টেকনিক আছে কিনা? অবশ্যই আছে। তো একটু খেয়াল করো, আমরা পোস্ট মডিফাই বলতে কি বুঝি? নাউনের পরে যে সমস্ত ওয়ার্ড বসে নাউনকে মডিফাই করে সেগুলোকে বলা হয় পোস্ট মডিফায়ার। আবার বলছি, নাউনের পরে যেই সমস্ত ওয়ার্ড বসে নাউনকে মডিফাই করে সেগুলোকে বলা হয় পোস্ট মডিফায়ার। এখন নাউনের পর ভাই কে বসে, তাই না? নাউনের পর বসে আইপিএফ। প্রিমোডিফায়ারের পূর্বে কি যেন বসে? এনআইডিএফ। আর নাউনের পরে কে বসে? আইপিএফ। এতটুকু মনে রাখলেই হবে। তো দেখো নাউনের পর কে কে বসতে পারে? নাউনের পর প্রিপোজিশন বসতে পারে, পিতে প্রিপোজিশন, ক্লিয়ার? যেমন ইন্টারেস্ট একটা নাউন, তাহলে ইন্টারেস্ট ইন, ইনটা হচ্ছে কি একটা প্রিপোজিশন, অর্থাৎ নাউনের পর প্রিপোজিশন বসতে পারে, ক্লিয়ার? এরপর রিজন, এটা একটা নাউন, রিজন ফর, তাহলে ফরটা হচ্ছে কি একটা প্রিপোজিশন, ক্লিয়ার? কিছু কিছু নাউন আছে যে নাউনগুলোর পর প্রিপোজিশন বসে, ক্লিয়ার? এরপরে দেখো পরবর্তী পিতে হচ্ছে প্রেজেন্ট Participle আমার নাউনের পরে বসতে পারে, ঠিক আছে? সেটা কেমন? যে প্রেজেন্ট Participle বলতে আমরা পূর্ববর্তী ক্লাসে বুঝিয়েছি যে হচ্ছে ভার্বের সাথে আইএনজি থাকবে। আর যারা হচ্ছে বিস্তারিত দেখতে চাও আমাদের প্রেজেন্ট Participle এবং জেরান্ডের ভিডিওটি দেখতে হবে। তো তুমি এটা মনে রাখবা যে এইচএসসিতে বোর্ডে পরীক্ষা দেওয়ার জন্য আমরা কোন ফরম্যাট ইউজ করব। প্রেজেন্ট Participle যখনই বলবে তখনই তুমি মাথায় নিবা যে ভার্বের সাথে আইএনজি বসাইতে হবে, ক্লিয়ার? নাউনের পরে হোক নাউনের আগে হোক প্রশ্ন করতে পারে। তো দেখো এখানে টাইম হচ্ছে একটা নাউন, তাই না? তোমাকে বলা হয়েছে যে ইউজ এ প্রেজেন্ট Participle. তো প্রেজেন্ট Participle বললে আমরা ভার্বের সাথে আইএনজি দিয়ে চিন্তা করব, তাহলে এটা কি হবে? টাইম কনজিউমিং, ঠিক আছে? আমরা টাইম কনজিউমিং, কনজিউমিংটা একটা প্রেজেন্ট Participle, ভার্বের সাথে আইএনজি দিয়ে আমি আনসার মেরে দিয়েছি, ঠিক আছে? এরপরে এতে হচ্ছে Appositive. অ্যাপোজিটিভটা কি, এটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করি, শোনো। Appositive হচ্ছে নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া। তোমরা একটু লিখে নাও, নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করা, ঠিক আছে? নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান, এটাকে বলা হয় Appositive, ঠিক আছে? যেমন ধরো এখানে দেয়া আছে যে নেলসন ম্যান্ডেলা, ঠিক আছে? নেলসন ম্যান্ডেলা ড্যাশ ওয়াজ, একটা কমা থাকবে, ঠিক আছে? এই যে একটা গ্যাপ দিয়েছি, এখানে তোমাকে বলা হবে একটা Appositive ইউজ করো। তো ওয়াজ এ লিডার, আমরা এটা দিলাম।
ঠিক আছে? এখন দেখো বাক্য কিন্তু হয়ে গিয়েছে যে নেলসন ম্যান্ডেলা, এই গ্যাপে তোমাকে বলা হয়েছে একটা Appositive বসাইতে। তো এই গ্যাপটা ছাড়া যদি আমরা চিন্তা করি যে Nelson Mandela was a leader, একজন লিডার ছিলেন, তাই না? এটা আমরা জানি। এখন নেলসন ম্যান্ডেলা এটা হচ্ছে তোমার নাউন, ঠিক আছে? এই নাউন সম্পর্কে এই গ্যাপটায় তোমাকে অতিরিক্ত তথ্য প্রদান করতে হবে, এটাই হচ্ছে কি Appositive. তাহলে তুমি এটাকে মডিফাই করবা, নেলসন ম্যান্ডেলাকে মডিফাই করবা। তাহলে উনি আর কি কি ছিলেন একটু চিন্তা করো, যে আমরা লিখতে পারি এ গ্রেট ম্যান, একজন বিখ্যাত ব্যক্তিও ছিলেন, তাই না? এখানে কিন্তু আমরা কোনো ভার্ব ইউজ করব না, ঠিক আছে? আমরা সহজে আনসার করব, কোনো ভার্ব ইউজ করা যাবে না। তুমি চাইলে ডাব্লিউ ওয়ার্ড দিয়েও আনসার করতে পারো, কোনো সমস্যা নেই। সাবঅর্ডিনেট ক্লসে আনসার করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা চিন্তা করব যে যদি কোনো ব্যক্তির নাম থাকে বা কোনো বস্তুর খ্যাতি বিখ্যাতি এগুলো বোঝায়, সেক্ষেত্রে আমরা আর্টিকেল, অ্যাডজেক্টিভ, নাউন দ্বারা একটা Appositive বসিয়ে দেবো, ঠিক আছে? আর কি কি বসাতে পারি? নেলসন ম্যান্ডেলা আর কি ছিলেন একটু বলো। উনি শুধু লিডারই তো ছিলেন না, একজন ব্ল্যাক প্রেসিডেন্ট ছিলেন না, এ ব্ল্যাক প্রেসিডেন্ট, ঠিক আছে? এইভাবে আমরা হাজার হাজার Appositive বানাতে পারি। তো Appositive বানানোর সময় আমাকে দেখতে হবে যে কার সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে? যদি কোনো ব্যক্তি থাকে তাহলে আমরা চিন্তা করব, যদি ভালো হয় তাহলে হচ্ছে a great man, a famous man, a renowned man, এই শব্দগুলো আমরা ইউজ করতে পারি, হ্যাঁ। আর যদি হচ্ছে কোনো রাজা টাইপের হয় সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি, যেমন স্কটল্যান্ডের রাজাকে তোমার the king of Scotland হচ্ছে রবার্ট ব্রুস, তাই না? তো এই ওয়ার্ডগুলো আমরা তাদের ক্ষেত্রে ইউজ করব, ক্লিয়ার? উনি যেহেতু একজন ব্ল্যাক প্রেসিডেন্ট ছিলেন, আমি ব্ল্যাক প্রেসিডেন্ট লিখবো, ঠিক আছে? একটু চিন্তা ভাবনা করে আনসার করতে হবে। এরপর দেখো তোমার পিতে আমরা অলরেডি বলে ফেলেছি পাস্ট Participle বসে অথবা হচ্ছে তোমার প্রেজেন্ট Participle বসে, সেটা আমরা দেখিয়েছি। এখন পাস্ট Participle কি আমরা সেটাও জানি। পাস্ট Participle হচ্ছে একটা ভার্ব থ্রি বসাই দিব। কিভাবে দেখো, ম্যান হচ্ছে নাউন, তো তোমাকে এইখানে বসাইতে বলছে একটা পাস্ট Participle বসাইতে বলছে। কি বসাইতে বলছে? Past participle. তাহলে আমরা বসাইতে পারি না যে man made lake, man made lake. দেখো নাউনের পর কিন্তু আমি V3 বসাইলাম, এটা পাস্ট Participle. এরপর এরকম হইতে পারে, ধরো মেশিন, ঠিক আছে, মেশিন, তো মেশিনটা কি একটা নাউন, তাই না? তো এই নাউনের আগে বলা হয়েছে যে একটা তুমি পাস্ট Participle বসাও, তাহলে আমরা এইভাবে বসাতে পারি ইউজড মেশিন, ক্লিয়ার? আমি কিন্তু এখানে একটা নাউন দিয়েই রেখেছি যে প্রবলেম, প্রবলেম হচ্ছে কি একটা নাউন। তো এই নাউনের পর আমরা সবকিছুই বসাতে পারি, ঠিক আছে? প্রবলেম ইন, প্রবলেম ফর, এই প্রিপোজিশনগুলো কিন্তু বসে। প্রবলেম সলভিং, প্রেজেন্ট Participle বসাতে পারি, তাই না? এরপর হচ্ছে কি বসাতে পারি, পাস্ট Participle বসাতে পারি, ঠিক আছে? প্রবলেম সলভড, ঠিক আছে? এগুলো কিন্তু বসানো যায়, ঠিক আছে? তুমি একটু চিন্তা করবা যে এই প্রবলেম এটা হচ্ছে একটা নাউন, এই নাউনের পর আমি কি কি IPAPP এর কোন কোন জিনিসগুলো আমি বসাতে পারছি, ঠিক আছে? এরপর দেখো লাস্ট I দিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে কি Infinitive, তাই না? এখন Infinitive কি? Infinitive হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। এটা মূলত হচ্ছে আমার ভার্বের পর বসবে। কিসের পর বসবে? ভার্বের পর, ঠিক আছে? যেমন হচ্ছে আমি যদি বলি he works hard, দেখো এখানে কিন্তু অলরেডি আমি একটা ভার্ব ইউজ করেছি, ঠিক আছে? এখন এখানে একটা গ্যাপ দিয়েছে, এখানে কি দিয়েছে? একটা গ্যাপ দিয়েছে। এখন তোমাকে বলা হয়েছে যে এখানে একটা Infinitive বসাও, ঠিক আছে? একটা Infinitive বসাও। তো আমরা লিখতে পারি he works hard to start a new business, to start a new business. এইভাবে কিন্তু আমরা গ্রামারটি সঠিক করতে পারি, ঠিক আছে? তো তোমাকে হচ্ছে মডিফায়ার করতে বলা হলে তুমি জাস্ট এই দুইটা ভিডিও খেয়াল করলেই কিন্তু তোমার মডিফায়ার সম্পূর্ণ সলভ হয়ে যায়। প্রথমে হচ্ছে আমরা দেখবো যে প্রি মডিফায়ার বললে নাউনের আগে যা যা বসে, অর্থাৎ এনএডি অ্যাপের যা যা ফরম্যাট আমরা দিয়েছি সেগুলো বসাবা বা চিন্তা করবা। আর যখন বলবে পোস্ট মডিফায়ার, কি বলা হবে পোস্ট মডিফায়ার, তখন তুমি IPAPP দ্বারা চিন্তা করবা যে ভাইয়া বলেছিল যে নাউনের পরে IPAPP বসে, অর্থাৎ এই ফরম্যাটগুলো বসবে, আর নাউনের পূর্বে অর্থাৎ যে অ্যাডজেক্টিভগুলো বসে সেটা হচ্ছে এনএডিএফ। ক্লিয়ার? ইনশাল্লাহ তোমরা পারবা, আমি জানি। তো পরবর্তী কোনো ক্লাসে আমরা মডিফায়ারের যে সলভ ক্লাসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, thank you.